class five এর butterfly book lesson eleven, page number একশো তেরো, ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টিন। তো লেসন ইলেভেনে আমরা যে গল্পটা শুরু করতে চলেছি তার নাম হচ্ছে the finishing point. Finishing point মানে তোমরা স্পোর্টসের মাঠে দেখবে এক জায়গা থেকে দৌড়ানো শুরু করো, দৌড়াতে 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 এক জায়গায় গিয়ে শেষ করে দাও, তাই না? ফিতে টানানো থাকে, তাকে finishing point বলে। তো গল্পটার নাম যেহেতু finishing point, সেহেতু আমরা এটা বুঝতে পারছি যে এই গল্পে কোনো খেলার কথা বা খেলে এরকম মানুষের কথা বলা হতে পারে। তো আজকে ইলেভেন নম্বর যে আমাদের লেসন রয়েছে, সেই লেসন ইলেভেনের ক্লাস নম্বর ওয়ান, প্রত্যেকে একশো তেরো পৃষ্ঠা বের করো বইয়ের, সামনে বইটা খোলা রাখতে হবে। তাহলে গল্পের নামটা আর একবার দেখে নিই, the finishing point. গল্পের নাম কি? The finishing point. এখানে গল্প শুরু করার আগে আমাদের কি করতে হবে, এখানে দুটো প্রশ্ন আছে। প্রশ্ন দুটো এই ছবিটার উপর ডিপেন্ড করে তৈরি করা হয়েছে। এই ছবিটাকে ভালো করে দেখো, দেখার পরে প্রশ্নটা পড়ো। What is the girl doing in the picture? এই পিকচারে গার্লটা কি করছে? The girl, answer কি হবে? The girl, the girl is jumping. The girl is jumping in the picture. The girl is jumping in the picture. প্রশ্ন এবং উত্তর লিখে নিতে হবে, ঠিক আছে? খাতায় পরে নোট করে নেবে। এরপরে কি, which is your favourite sport? তোমার ফেভারিট স্পোর্ট কি? ক্রিকেট অথবা ফুটবল, যে কোনো একটা নাম লিখবা, ঠিক আছে? ফুটবল is, যে কোনো একটা লেখো। Cricket is my favourite favourite sport, অথবা কেউ football is my favourite sport এটা লিখতে পারো। এরপরে বলছে let's read, অর্থাৎ গল্পটা শুরু করতে হবে আমাদের, স্টোরি story reading করতে হবে আমাদের। আর এই story reading এর সময় প্রত্যেকটা সেন্টেন্সের অর্থ বুঝে নিতে হবে ভালো করে। শুরু করা যাক তাহলে গল্প reading. Razia Razia has been awarded a prize in the annual sports of her school. তাহলে রাজিয়া হ্যাজ বিন অ্যাওয়ার্ডেড, এটাকে বলা হয় প্যাসিভ। রাজিয়া নিজে কোনো কাজ করেনি, রাজিয়াকে পুরস্কৃত করা হয়েছে। অন্য কারোর দ্বারা কোনো কাজ করা হলে তাকে প্যাসিভ বলা হয়, আর নিজে নিজে কাজ করলে তাকে অ্যাক্টিভ বলা হয়। তাহলে রাজিয়া হ্যাজ বিন অ্যাওয়ার্ডেড, রাজিয়াকে পুরস্কৃত করা হয়েছে, আ প্রাইজ একটা পুরস্কার দিয়েই তো পুরস্কৃত করা হয়। তাহলে রাজিয়াকে পুরস্কৃত করা হয়েছে একটা প্রাইজ দিয়ে বা একটা পুরস্কার দিয়ে। In the annual sports of her school, তার স্কুলের অ্যানুয়াল স্পোর্টস বা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় সফল হওয়ার জন্য তাকে একটা পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। অর্থাৎ সহজ ভাষায় বলতে হবে, কঠিন ভাষায় বললে বুঝতে পারছি না আমরা। রাজিয়ার স্কুলের বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা হয় তাতে সে একটা প্রাইজ পেয়েছে। হলো, সহজ হলো এটা। এবার the prize is a book on Indian athletes. প্রাইজটা হলো ইন্ডিয়ান যে খেলোয়াড়রা আছে তাদের উপরে একটা বই। কে পেয়েছে এটা? রাজিয়া পেয়েছে। কোথায় পেয়েছে? স্কুল থেকে পেয়েছে। কি জন্য পেয়েছে? অ্যানুয়াল স্পোর্টসে সে ভালো রেজাল্ট করেছে বা ভালো ফলাফল করেছে বা ভালো পারফরমেন্স দেখিয়েছে, তার জন্য। This book contains, এই বইয়ের মধ্যে আছে a chapter on the life of P T Usha, the spirit queen of India. Sprint queen মানে দৌড়, স্প্রিন্ট মানে হচ্ছে অল্প দূরত্ব খুব তাড়াতাড়ি দৌড়ে চলে যাওয়া, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, এগুলোকে স্প্রিন্ট বলা হয়। খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। তাহলে স্প্রিন্ট কুইন, ইন্ডিয়ার মধ্যে একশো মিটার দৌড়ের যে রানী PT Usha, তার জীবনী আছে এই বইটাতে একটা চ্যাপ্টারে, বা এই বইয়ের একটা অধ্যায় হচ্ছে PT Usha জীবনী নিয়ে লেখা আছে। এরপরে দেখো, as Razia is very eager to know about P T Usha, যেহেতু, অ্যাজ মানে যেহেতু, অ্যাজ কথার অর্থ কি? যেহেতু, Razia is very eager, রাজিয়ার খুব আগ্রহ আছে, টু নো জানার জন্য, অ্যাবাউট বিষয়ে, PT Usha, PT Usha র বিষয়ে রাজিয়ার যেহেতু জানার একটা তীব্র আগ্রহ রয়েছে, সেজন্য সে কি করলো? She started reading the book right away after dinner. রাতের খাবার খাওয়ার ঠিক পরে, আফটার অ্যাওয়ে ঠিক পরে সে কি করলো? সে রাতের খাবার খাওয়ার পরে সে গল্পের বইটা পড়তে শুরু করে দিল। কোন গল্পের বইটা? যে গল্পের বইটা সে স্কুলে পেয়েছিল। ঠিক আছে। এবার পিলাভুল্লাকান্দি থেকে প্যারাম্বিল উষা, অর্থাৎ জেনারেলি নোন অ্যাজ, এইটার পি নিলাম, এইটার টি নিলাম, তাই known as P T Usha is indeed the most famous and successful female athlete from India. ইন্ডিয়ার এই যে তার যে পুরো নামটা আগে পড়ি আমরা, পিলাভুল্লা কান্দি থেকে প্যারাম্বিল উষা, অর্থাৎ জেনারেলি নোন অ্যাজ, সাধারণভাবে তাকে চেনা হয় PT Usha বলে, is indeed the most famous and successful female athlete from India. ইন্ডিয়ার মহিলা খেলোয়াড়দের মধ্যে সে সব থেকে বেশি জনপ্রিয় এবং নামকরা। হার এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স, তার অসাধারণ যে খেলার মাঠে প্রদর্শন বা দক্ষতা, at the track earned Usha title like the queen of Indian running track. ইন্ডিয়ার রানিং ট্র্যাকের কুইন বলা হয় তাকে, অ্যান্ড পায়োলি এক্সপ্রেস, এবং তাকে পায়োলি এক্সপ্রেস বলেও জানা যায়। তাকে চেনা হয় কি নামে? পায়োলি এক্সপ্রেস বলে। কেন? P T Usha was born on twenty seventh June nineteen sixty four at Payyoli. কারণ তিনি পায়োলিতে জন্মগ্রহণ করেছিলেন কবে? উনিশশো চৌষট্টি সালের সাতাশে জুন তিনি পায়োলিতে জন্মগ্রহণ করেছিলেন। A village in the Payyoli district of Kerala. কেরালার পায়োলি নামে যে জেলা আছে সেই জেলার একটা গ্রামে, পায়োলি নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তাই তাকে পায়োলি এক্সপ্রেস বলা হয়। Though Usha was affected by ill health in her early childhood, though মানে যদিও, দো কথার অর্থ কি? যদিও, যদিও তিনি ইল হেলথ মানে খারাপ, রুগ্ন শরীর, মানে তার শরীর যেহেতু খারাপ ছিল, যদিও তার শরীর খারাপ ছিল, ইন হার চাইল্ডহুড তার ছোটবেলায়, তবুও তিনি কি করেছিলেন? Her promise in sports could be clearly noticed. যদিও তার শরীর ভালো ছিল না, তার ভগ্ন শরীর ছিল, কিন্তু তিনি মনে মনে প্রমিস করেছিলেন, প্রতিজ্ঞা করেছিলেন যে আমি কিছু একটা করেই ছাড়বো। ক্লিয়ারলি নোটিসড, স্পষ্টভাবে লক্ষ্য করা যায় যে না, তিনি একটা প্রতিজ্ঞা করেছিলেন যে খেলার মাঠে কিছু একটা আমি করব। শরীর খারাপ হলে তো খেলার মাঠে কিছু করা যায় না, তবুও সে প্রতিজ্ঞা করেছিল। এগেইনস্ট অল অডস, অডস মানে খারাপ কিছু, বাধা, বিপত্তি, শারীরিক বাধা, মানসিক বাধা, সামাজিক বাধা, অর্থনৈতিক বাধা, যে কোনো বাধা হলে তাকে অড বলা হয়। তাহলে এগেইনস্ট অল অডস, সব বাধা বিপত্তির বিরুদ্ধে, she succeeded in becoming one of the greatest athletes. এখানে একটা কমা হবে, বইতে কমাটা নেই।
তাহলে সকল প্রকার বাধা বিপত্তির বিরুদ্ধে তিনি সাকসেসফুল হয়েছিলেন, অর্থাৎ তিনি বিজয়ী হয়েছিলেন যে একজন গ্রেটেস্ট অ্যাথলেট, ইন্ডিয়ার একজন নামকরা খেলোয়াড় হিসেবে নিজেকে পরিচয় দিতে পেরেছিলেন। Comma India has ever produced, India মানে আমাদের দেশ, কি করেছে, যাদেরকে জন্ম দিয়েছেন, তৈরি করেছেন খেলোয়াড় হিসেবে, তাদের মধ্যে একজন গ্রেটেস্ট নাম করা সেরার সেরা তৈরি হয়েছিলেন। তার যে ভেতরে কি ছিল, প্রমিস ছিল, প্রতিজ্ঞা ছিল, সেজন্য। She made her first national record, তিনি তার প্রথম জাতীয় রেকর্ড তৈরি করেছিলেন কিসে, in the hundred meter sprint, একশো মিটার যে রেস বা দৌড় প্রতিযোগিতা, ইন নাইনটিন সেভেন্টি সেভেন, উনিশশো সাতাত্তর সালে তিনি প্রথম ন্যাশনাল রেকর্ড করেছিলেন। When she was just thirteen years old, যখন তার মাত্র তেরো বছর বয়স ছিল। তাহলে গল্পটার প্রত্যেকটা সেন্টেন্স বোঝা গেল। এই গল্পটা তোমরা পাঁচবার রিডিং পড়বে, ঠিক আছে? পাঁচবার রিডিং দেবে, দেবার পরে ক্লাসে প্রত্যেকের রিডিং পড়ে শোনাতে হবে। আজকের পড়া এইটুকু থাকলো, এটাই তোমাদের এইচ ডাব্লিউ থাকলো।